সরাসরি বিভাগীয় সাইবার ট্রাইব্যুনালে মামলা দায়ের করে আপনি প্রতিকার পেতে পারেন। তবে মামলা করার আগে কিন্তু প্রমাণগুলো সঠিকভাবে আপনি সংগ্রহ করে নিতে পারেন। যাচাই বাছাই করে সেগুলো প্রিন্ট করে ফেলুন, স্ক্রিন ভিডিও এবং লিঙ্ক সহ প্রমাণ জোগাড় করে ফেলুন। এছাড়া আমাদের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো এর আটের দুই ধারায় বলা হয়েছে যে কোনো কোনো ব্যক্তি পর্নোগ্রাফির মাধ্যমে অন্য কোনো ব্যক্তির মর্যাদা হানি করলে বা ভয়ভীতির মাধ্যমে অর্থ আদায় বা অন্য কোনো সুবিধা আদায় বা কোনো ব্যক্তির জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ধারণকৃত কোনো পর্নোগ্রাফির মাধ্যমে উক্ত ব্যক্তিকে মানসিক নির্যাতন করলে তিনি সর্বোচ্চ পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং দুই লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। তবে এই মামলাটি থানা কিংবা সংশ্লিষ্ট জেলার আদালতেই করতে হবে, এর জন্য সাইবার ট্রাইব্যুনালে যাওয়ার প্রয়োজন নেই। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে কিছু জানার দরকার হয়, বিশেষ করে থানা কিংবা ট্রাইব্যুনালে মামলা করার নমুনা কিভাবে ড্রাফট করতে হয়, মামলা করার নিয়মাবলী কি, মামলা প্রমাণ করতে হলে কি কি ডকুমেন্ট আপনাকে সঙ্গে